আলহামদুলিল্লাহ, দেখুন আমাদের পেঁপে গাছটা মাশাআল্লাহ দিলে অনেকগুলোই পেঁপে ধরছে, ঠিক আছে। দেখুন অনেক সুন্দর, কিন্তু মানে আসলে মনটা জুড়িয়ে যায় এরকম অবস্থা দেখলে। কিন্তু সমস্যা হচ্ছে কিছুদিন হয়েছে আমার, দেখুন এগুলা মানে কি মানে আমি বুঝতেছি না এগুলো কি বাদুড় এমন করতেছে না কি কোনো ধরনের পোকা। দেখুন এই যে এটাতে এবং এটাতে এবং উপরে একটা ছোট আছে, এটাতে অনেক এরকম করছে, ঠিক আছে। আসলে অনেক দুশ্চিন্তা পড়ে গেছি। তাছাড়া আরেকটা দুশ্চিন্তা হলো দেখুন গাছটার এই যে এখান দিয়ে ভিতরে চলে গেছে, কেন জানি বুঝতেছি না। তো আমরা এখানে কিছু কিছু ইটটার ইট ইট ভাঙ্গা ফালাইছিলাম, তো তারপরে যে গাছটা একটু কাইত হয়ে গেছে দিকে আমরা একটু এখানে একটা লাঠি দিয়ে কি ঠেক দিয়ে রাখছি। তো এই আর কি অবস্থা, ভালো করে ঠেক দিতে হবে। আসলে যেই কোনো পেঁপে গাছ, যেই কোনো পেঁপে গাছ বেশি পেঁপে ধরলে ঠেক দিতেই হবে, মাস্ট বি, ঠিক আছে। আপনি যদি না দেন তাহলে অবশ্যই আপনার গাছটা কিন্তু খেলে পড়ে যাবে। এবং কি আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আপনারা যে ডাল আছে না, এই ডালগুলো সব কেটে দিবেন, ঠিক আছে। প্রথমে ডাল কাটতে হবে, তারপর আপনি বাঁশ দেন, বা আমরা তো ছোটো একটা দিছি, বড় একটা দিলে হয়তো ভালো হতো, ঠিক আছে। তো যাদের এরকম ন্যাচারাল ভিডিও, ঠিক আছে, ন্যাচারাল ভিডিও দেখতে ভালোবাসেন, গ্রামীণ ভিডিও দেখতে ভালোবাসেন, মাছের ভিডিও, এমনকি গরু পালনের ভিডিও, মানে অল ফার্মিং এশিয়া আমার চ্যানেলের নাম, আমি সব ধরনের ভিডিও দিয়ে থাকি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। আর একটা লাইক করে দিন ভিডিওতে। দেখুন এই যে গরুর ঘাস, তো এগুলো নিয়ে একটা ভিডিও দিব। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।